Hello guys, welcome back to channel Kureghorvlogs. আবার চলে এসেছি একটা ধামাকাদার গল্প নিয়ে।
তো অনেকেই কিন্তু আমাদের সাথে দেখা করতে চাইছো, নাম্বার চাইছো, সবাইকে নাম্বার দিচ্ছি, কিন্তু আমাদের সুযোগ হয়ে উঠছে না সবার সাথে দেখা করার। অনেকেই রয়েছে, জিৎ কর্মকর দাদা, তারপরে আমাদের কি বলে দামোদরপুরি দাদা তো আমাদের নিজেরই হয়ে গেছে, কিন্তু সবার সাথে কথা বলা হয়ে উঠছে না, কারণ আমরা ফাঁকা টাইমে ভিডিও বানাচ্ছি আর এমনি সময় র্যাপিডোতে যেতে হচ্ছে, তাই না?
হ্যাঁ।
তো সবার সাথে সেই জন্য সেইভাবে আর সুযোগ হয়ে উঠছে না কথা বলার।
হ্যাঁ
তো অবশ্যই সবার সাথে দেখা করা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো চল গিয়ে দেখি কি এনেছি।
সকালবেলায় ঠাম্মা কি করো আমাদের বাড়ি?
ক্যাংড়া ভাঙবো, কাজ করবো, আলো জ্বালা।
চলো।
এই দেখো, তো বড় বড় কাঁকড়া দেখেছো কোনোদিন?
ধরতে পারবি?
দেখি,
খাওয়ার দিকে নিয়ে যাও, খাওয়ার দিকে নিয়ে যাও।
না, খাওয়া দিয়ে ওইভাবে ধরে না, এইভাবে ধরে।
রোদ্দুরে নিয়ে যায়নি, ট্যাংরা নাকি রোদ্দুর দেখালে খারাপ।
ও পুরো মুখের সাইজে।
হ্যাঁ,
হুম, দেখলে তো, এটাই হচ্ছে ধামাকেদার আর কি। তো এই বড় বড় কাঁকড়াগুলো আজকে রান্না করা হবে। প্রথমে দেখতে পাচ্ছ মানে ঠাম্মা এসে কাঁকড়াটা ধরলো, কাঁকড়া নিয়ে যেন খেলা করছে। আমার তো ভীষণ ভয় লাগছিল, সেই জন্যই ওকে পাঠালাম। মাও একটা ধরলো, এবারে ও আর ধরতে পারছে না। মানে কাঁকড়াগুলো এত ছটপট করছে, ওই যে সাইডের যে ডাঁড়াগুলো মানে বলে পাগুলো না, ওগুলোও অ্যাকচুয়ালি কামড়ে ধরছে, ওই জন্য ভয়তে কি আর ধরতে পারে না। লাস্টে ঠাম্মা বললো ঠিক আছে তুই এটা ধর, আমি ওটা নিই, এটা আমার কি ব্যাপার। তো সবাই মিলে ধরলো, আর আমি একটা ছোট্ট করে সেলফি নিয়ে নিলাম সবার। দেখো শুধু দুজনার থেকে কত লম্বায়, মা কত বেঁটে, ঠাম্মা তাও একটু রয়েছে, মানে দুজন যেন দু সাইডে দুটো বাচ্চা, আর ও যেন কত বড়। আর কাঁকড়াটা পুরো ওর মুখের সাইজের। এই দেখো সব কি খুশি কাঁকড়াগুলো দেখে, সত্যি আমিও খুব খুশি, এত বড় বড় সাইজের কাঁকড়া না।
ও
এ কি সাইজের মাল গো! ও
ভাঙবো কি করে? তুই ভাঙনা তাড়াতাড়ি, দাঁড়াটা।
আমি ভাববো
তোর তো সত্যি গা দেখাচ্ছে,
আরে সুতোতে বাঁধা দেখো,
এ আবার খুলে গেছে, এ কামড়াবে, এ লাঠি নেচতে হবে।
কামড়ে দেয় না।
লাঠি নোড়া দেবো, নোড়াতে
পুরো খুলে গেছে। বউ ভাঙতে পারবি?
ছাড়ো দেখি। বাবারে বাবা,
দেখো, হাতে কিন্তু কেটে নেবে।
এই হাতে আঙুলে ধরবে। সেটা আমার বাঁ হাতে তো
ও দুজনে মিলে ভাঙছে। ও
ক্ষমতা নেই তো, আমার বাঁ হাতে অত জোরে টানতে পারি না।
ও হ্যাঁ, বড় বড় কাঁকড়া।
দূরে নিয়ে যা, দূরে নিয়ে যা, দেখ।
বাবা কি শক্ত রে বাবা,
বাহ, খাবো কি করে গো মা, নোড়া দিয়ে ভাঙতে হবে।
ধরে থাকবো মা, তুই এরকম করে।
ও দূরে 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 নিয়ে যা।
একটা আছে, এইটা খোলা নাই,
খোলা নয়, না না বাঁধা আছে।
এই যে হাঁকড়ে রয়েছে।
ভেতরে ঢুকলে
ও প্রেশার দিচ্ছে দেখো।
বঁটিতে কাট।
ও হয়েছে।
হ্যাঁ, পেশা
রাত একটা বাকি, লোক চলে এসেছে, সবাই মিলে দেখছে কি করা হচ্ছে।
ও এইটা সে, এটা আমরা কামড় দিতে গেলে দাঁত ভেঙে যাবে।
সাইজটা দেখা একবার, দাঁড়া, পুরো পুরো হাত, হাতের হাত ছাপিয়ে পড়েছে।
দেখিস হাতে কামড়ায় না, মরা কামড় দেবে, ছাড়াতে পারবি না।
শুনলে নিশ্চয় মায়ের কথা, কাঁকড়া আবার মরার পরেও কামড় দেয়, মরা কামড়। তো ঠাম্মা এখানে কাঁকড়াগুলো কেটে দিচ্ছে সুন্দর করে। এই ডাঁড়াগুলো কিন্তু খাওয়া যায়, যারা খাও তারা জানো এই ডাঁড়াগুলো কিন্তু বেশ টেস্টি হয়। আমি তো পারি না প্রথম কথা কাটতে, শুধু খেতেই পারি। ঠাম্মা তাই এসে কেটে দিল বলে। তবে ঠাম্মাটা অনেক কাজের আছে বুঝলে তো। তার থেকে বড় কথা কি বলতো, ঠাম্মার বয়সটা কি কম হলো? সেই ছোট থেকে মানে আমাদের মতো বয়স থেকেই কাঁকড়া টাকড়া খাচ্ছে ধরছে, তখন তো আবার নিজে ধরে খেত আর কি, এমন একটা ব্যাপার। তো এইসব বিষয়ে আর কি এক্সপেরিমেন্ট কাজ সবই জানে। ঠাম্মা ওই যে ডানা পাগুলো কেটে দেওয়ার পরে মামা এলো, মামাকে বললো ডাঁড়াগুলো ভেঙে দিতে, মানে মাঝখান থেকে না ভেঙে দিলে না পরে আমাদের খাওয়ার সময় অসুবিধা হবে আর মশলা মানে যাবে না। তো যাই হোক মামা সেগুলো ভেঙে দিয়ে চলে গেল। আর তারপরে ঠাম্মা আবার কি খুলতে পারছে না, অ্যাকচুয়ালি এগুলো হাত দিয়ে খোলা যায়, একটু ছোটো সাইজটা, এটা এত বড় যে বঁটি দিয়ে মানে থেঁতো করে ভাঙতে হলো। আর এই যে কাঁকড়াটা ছেলে কাঁকড়া, তার জন্য এর ভিতরে ঘি নেই, শাঁস, এগুলো হলো শাঁস, এগুলো খুব টেস্টি হয়। যদি এটা মেয়ে কাঁকড়া হতো না, এর দাম আরও দ্বিগুণ বেড়ে যেত, প্লাস কাঁকড়াটা আরও টেস্টি হতো। তবে এটাও আশা করি টেস্টি হবে যদি আমি ঠিকঠাক রান্না করতে পারি। তো সবগুলো ধুয়ে নিয়ে আমি চললাম এগুলো রান্নাঘরে রেখে দিয়ে আসার জন্য।
এখানে সবাই চা খাচ্ছে আর মিটিং করছে, আর এই আমাদের চা, তাই তো?
কিসের মিটিং হচ্ছে? কি রান্না হবে না কোথাও অশান্তি করবে?
হ্যাঁ,
বউরা অশান্তি করার মিটিং করে জানো তো। আমি তো বউ হয়ে গেছি, তবে আমি আমার মনে প্যান্ট নেই। আমি কিন্তু এদের সাথে একটু ছোটোখাটো মজা করলাম, এটা কোনো সিরিয়াস ব্যাপার নয় বা সিরিয়াস কথা নয়। তো এই ছোটো ঘরটা আমার মায়ের ঘর, এখানে আমরা দুজনে বসে চা খাচ্ছিলাম। আর বাড়িতে সবসময় বাঁশপাতা খাই, সরি বাড়িতে মেরি বিস্কুট খাই, আর এখানে বাঁশপাতা খাচ্ছি কারণ আমাদের ছোট্ট একটা চায়ের দোকান আছে। চলে এসছে ঠাম্মা, কি পেয়েছো লোটে মাছ?
লোটে মাছ, পুঁই শাক, কুমড়ো, কাঁচা লঙ্কা, কাটা পোনা
না তো
সব নিয়ে চলে গেছি।
আর এদিকে আনাজ কাটবে মা।
না, আমি তো নিয়ে চলে আসছি, আমি শরীরটা পরে দেখাবো। তুই সে কই? ছোট মেয়ে নিয়ে তো পাঠিয়েছি। এই তোমার লোটে মাছ।
পুঁই শাকের সাথে কি দিয়েছে গো ফ্রি? এ কি পালং শাক কি তোমার?
নিয়ে আসছে তো খাবো না, আমার বাকি।
এ পুঁই শাক তো আমাদের গাছে ছিল গো।
আর এত পুঁই শাক হবে না, দুটো তিনটে ডাল কাটলে কোথায় চলে যাবে।
কালকে একবার কেটে।
এত কুমড়ো,
হ্যাঁ যাচ্ছি।
এক কেজি চারশো কুমড়ো।
কুমড়োটা টেস্টি হবে গো।
আমি বাজার করলে খারাপ হবে না।
লোটে মাছটা
কেন রে? কেজি।
হ্যাঁ গো, বড়ই আছে মা, তার মধ্যে আবার ছোট ছোট আছে।
দেখ আছে টাটকা তোমার বাছাই করা।
ঠিক আছে, এক পিস বড় দেখতে পেয়েছি, বাকিগুলো দেখো ছোট ছোট এনে দিয়েছে।
এই তো এটা এই তো জ্যান্ত লাফাচ্ছে ভাই, লাফাচ্ছে লাফাচ্ছে।
লাফাচ্ছিল সত্যি,
লাফাবে সমুদ্রে, এখানে লাফাবে? সে কি জ্যান্ত মাছ পুকুরে?
আচ্ছা
আমি জানি না, তাই তো এটা তো নোনা মাছ, আমিও নাই।
তো এখানে কি চলছে তোমাদের?
গোটা হবে না এই মাছ।
ও এখানে লোটে মাছ কাটা চলছে।
এই তো লোটা মাছ কাটছে, গোটা হবে দেখ না, গোটা খাবো। আর এদিকে মাছ ধোবো,
কি মাছ?
কি জানে দেখি খুলে,
গোটা নয়, কাঁটা থাকবে ছোট ছোট।
তো কাটাবো না,
তো ধুয়ে নে তাড়াতাড়ি, রান্না তো বসাতে হবে।
জায়গা দাও তো। হম, যে আমি মাছ ভাজা চাপিয়ে দিয়েছি আর দিদিকে মাছ ধুতে দিয়েছি, কারণ আমার লেগে গেছে ঠান্ডা, আমি মাছটা ধুতে পারবো না, সোজা কথা। আমি মাছটা ভাজবো, রান্না কিন্তু তোকেই করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, করে দেবো, যাও।
হ্যাঁ ও ঠিক আছে করে দেবে বলেছে। আজকে আবার এসব মাছ খাবো না, আমরা তো খাবো লোটে মাছ।
ইচ্ছা করে বলছি না।
এই যে এবার এর উপর নুন ঝাল হলুদ দিয়ে দেবো, একটু ভাজা ভাজা করে নিই। বেশি গরম তেলে না ভাজলে কি বলতো, এই যে এইগুলো কড়াই বসে যাবে। তেলটা একটু বেশি করে হিট করে নিয়েছি।
তো বন্ধুরা এদিকে এদিকে মশলা পেশাই চলছে, আর এদিকে হচ্ছে কাঁকড়া। কাঁকড়া নেড়ে দিয়ে লাল লাল হয়ে লাল
এই দেখ লাল লাল তো ভাজা হয়ে গেছে, এইটা দেখ।
হাঁ করে আছে, কামড়াবে মনে হয়।
জানি না কেন এটা হাঁ করে আছে, তবে কাঁকড়ায় কিন্তু আমি সময় মতো করে একটু ঝাল, একটু নুন, একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি আর কি। আমি ভাজতে ভাজতে এত নেড়েছি হাত ব্যথা করছিলো, অ্যাকচুয়ালি বসে যাচ্ছিলো, তাই আর কি বরমশাইকে বললাম তুমি তুলে দাও। আর রান্না তো আমরা দুজন মিলেই করি যখন ও বাড়ি থাকে আর কি। আর এদিকে কিন্তু ভালো করে না ভেজে নিলে গন্ধ হয়, এটাই হচ্ছে ব্যাপার। চিংড়ি মাছ, এই মাছ বলি, কাঁকড়া তো তোলা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা। তো ফোন থাকলে ভালো হতো, এখন নেই আপাতত, কি করা যাবে। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আনতে গেছিলাম আর কি, একবার পেঁয়াজ কাটা, একটু বেশি করে পেঁয়াজ হলে টেস্ট হবে। পেঁয়াজটা ভাজা হোক। ঝাল হলুদ দেওয়া হয়ে গেছে, কাঁকড়া দিয়ে এটা একটু ভালো করে কষতে হবে।
শুধু ঝাল হলুদ না, সাথে সব সবজিও দেওয়া হয়ে গেছে, তাই না?
হ্যাঁ সবজি। ও আর হ্যাঁ, জিরে বাটাটাও দিয়ে দিয়েছি। জিরে বাটাটা আগে থেকে দিয়ে কষলে জিনিসটা আর কি টেস্টি টেস্টি হবে। এটা এখন কষতে হবে দশ মিনিট, পাঁচ মিনিট তো কষতেই হবে।
হ্যাঁ, আগে পুঁই শাকের জলটা কিন্তু মেরে নিয়েছি, তারপরে সব মশলা দিয়েছি আর কি, মানে ওই ঝাল, হলুদ, জিরে, মরিচ বাটা, ব্যাস এইটুখানি। আর আর তো কিছু সেরকম দিইনি। এবার ভালো করে কষে নিয়ে লাস্টে হয়ে যাওয়ার পরে আর একটা মশলা বাকি।
তরকারিটা দেখ ফুটছে, হয়ে এসছে, মানে এখনো হবে। তো এই যে চন্দনী কুমড়ো আর পুঁই শাকে যদি চন্দনী দিই তাহলে তো আধুরা থেকে যাবে। সবটা দিয়ে দিলাম। এইবারে বেশিক্ষণ সেন্টটা যাতে বাইরে না চলে যায় টাকাস করে চাপা দিয়ে দেবো।
আর হ্যাঁ, চন্দনী দেওয়ার আগে কিন্তু আমি একটু কাঁচা তেল দিয়ে দিয়েছিলাম, সেটা আর কি ক্লিপটা নেওয়া হয়নি, তাড়াহুড়ো দিয়েছিলাম তো।
তো বন্ধুরা অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছে, গিয়ে দেখি কি হয়েছে, কি হয়েছে রে, এত ডাকাডাকি করছিস কেন?
তরকারিটা হয়ে গেছে, ঢালতে হবে তো।
ঢালবি তো,
দেখ সেন্ট বেরোচ্ছে কি বল।
সেন্ট তো দারুণ বেরোচ্ছে, তোর নাক তো জাম, কি করে বুঝবি?
হ্যাঁ
লাভা লাভা লাভা।
ঢালবো। পারবো তো এতটা? অনেকটাই দেখতে পাচ্ছি।
তো আমি দাবি দিচ্ছি ছাড়।
না না তুই পারবি না, আমি পেরে যাবো। ও প্রথমে সেই বড় হাঁ করা ডাগা।
তো ফাইনালি আমার তরকারি তো কমপ্লিট। এবার খাওয়ার পরেই বলবো কেমন হয়েছে, দেখে তো দারুণ লাগলো। এরপর আর কি দিদিকে পাঠিয়ে দিলাম মাছ স্পেশালিস্ট মাছের রান্না করার জন্য। লোটে মাছের ঝাল হবে, গ্রেভি চলছে, লোটে মাছগুলো তো আমাদের দিকে তাকিয়ে আছে।
অলমোস্ট মশলা কমপ্লিট কষা। তো এবার কি দেওয়া হবে?
এবার এটাকে আমি এরকম মশলাটা এরকম এরকম ভাবে ঠেলে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে একটু করে মাছটাকে খালি বসিয়ে দেবো।
জ্যান্ত নিয়ে মাছ ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে শুধু।
তো
ও বিয়ের তত্ত্বের মতন সাজানো হচ্ছে।
হ্যাঁ রে, সব কটা এবার কোথায় সাজাবি?
এবার সাজিয়ে দিলাম।
ওপরে ওপরে?
সব দেবো না, কিছুটা দেবো, কিছুটা রেখে দেবো। তাই ছোট করে তলা দিলাম কারণ ওগুলো এমনি গলে যাবে। বড়গুলো ওপরে থাক, কারণ এগুলো কাঁটা বার হবে সবগুলোরই।
বড়গুলো দাও, বড়গুলো দাও।
তো ঝরে ঝরে পড়া নিয়ে মাছ এইভাবে দিতে থাকা হবে, আর একে চান করতে পাঠিয়ে দেওয়া হবে, কারণ খুব ঠান্ডা লেগেছে, ঠান্ডায় হেলে পড়েছে, ঝুলে পড়েছে, তো ঝোলাগুলোর মতন ঝুলে পড়েছে। তুমি যাও তাড়াতাড়ি চান করে এসো, আর তারপরে আমরা সবাই স্নান করবো।
হুম, চললাম, টাটা।
কত দূর?
এই এবারে জাস্ট নামাবো। তো গোটা মাছটা রাখতে পারলাম না, কারণ মাছটা ভেঙে যাচ্ছিল, তো তাই জন্য ঝুড়ো করে দিলাম। বাট এটা একটা আলাদা রকমের টেস্ট, খুব সুন্দর খেতে হয়।
তার মানে বলতে চাইছো এটা লোটে মাছের বডি পড়ে রয়েছে আর ওই হাড্ডি গুড্ডি।
ইয়েস,
দেখে তো আমি টেস্টি মনে হচ্ছে। আমার আর পারদি স্নান করা হয়নি বলে ও তো রেগে চলে গেছে, কারণ খুব খিদে পেয়েছে, আমরা দেরি করছি, রেগে ওই ঘরে শুয়ে রয়েছে, ওকে আনতে যাবো, চলো তাড়াতাড়ি। কি রে, ওই ওই চ খাবি, চ খাবি চ বাবা গো।
আরে আরে কি করছে কি জানি, আমি তো বুঝতেই পারিনি যে আমাকে কোলে নেবে, কীভাবে কোলে নিয়ে যাচ্ছে। আমি তো অবাক, আর ভয়ও লাগছে এই না আমাকে ফেলে দেয়। না, তবে সে আমাকে ফেলেনি, পুরোটা কষ্ট করে হলেও নিয়ে গেছে। মানে যেখানে আমরা খাবো সেই পর্যন্ত এই ডিস্টেন্সটা অনেকটাই, আর আমি কিন্তু কম ভারী নই, হ্যাঁ আমি তো বুঝতে পারি না অতটা নিয়ে যাবে। তবে আমাকে এনে কিন্তু অনেকটা রেস্ট নিয়েছে, রেস্ট নিয়ে আবার শশা কাটলো। আর এখানে আমরা সবাই ফাইনালি খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছি। আর ক্যামেরাটা ভাইকে ধরিয়ে দিয়েছি, আমাদের সাথেও ভাই খাবে একটু পরে, মানে আমরা শুরুটা করি। আর যেহেতু ও তাড়াতাড়ি খেয়ে নেয়, আবার কখনো দেরি করে বলা যায় না। তবে লাস্ট পর্যন্ত তো কাঁকড়াটা চিবিয়ে চিবিয়ে আস্তে আস্তে খেতে হবে। তো ওরা প্রথমে লোটে মাছ দিয়ে খাচ্ছে, তার আগে ওরা একটা মাছ ভাজা নিয়েছে যেটা আমি নিইনি। তারপর লোটে মাছ বরমশাইকে দিলাম, দিদি তো লোটে মাছ দিয়ে পুরোটা ভাত খেলো। আর লোটে মাছটা যা দেখতে লাগছে না,
তো এত বড় ডাড়া ভাঙতে পারছে না,
ভেঙেছে একটুখানি,
ওটাই চুলবে এবার, ওটাই চুলবে, জল বেরোবে।
দাঁত ভেঙে যায় না কেন?
হচ্ছে না, খুব চাপ হয়ে যাচ্ছে। এ তুই ভাঙ,
এই দেখো নোড়া দিয়ে ভাঙা হবে,
মোটা মোট মোট
নোড়া পরিষ্কার দেখ, নোড়া কিচ্ছু হবে
তো নোড়া দিয়ে এখন ভাঙা হচ্ছে। ও
দে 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 দে।
চলো,
হ্যাঁ, শ্বাসটা বেরিয়েছে দেখ,
হুম, নে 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 নে।
শ্বাসটাই খাওয়া। হুম, হবে বলে শ্বাসটা।
আমার ডাঁড়া তো তাও ছোট, খেতে তো ভালো, আর বরমশাইটা তো ইয়া বড়।
দাঁত ভেঙে যাবে রে, ছেড়ে দে ছেড়ে দে, নোড়ারই ব্যবহার কর। ও
ও কি বেরিয়েছে গো।
ওই দেখি।
দাঁত ব্যথা হয়ে গেল কামড়ি কামড়ি।
হুম, এটার ভিতরে জুস একদম ঢুকেছে একদম। খুশি,
তো এই দেখো আইসক্রিম, খাই খাই। হুম, টেস্টি ব্যাপার।
ভালো খেতে।
সত্যি কাঁকড়াটা খুব সুন্দর টেস্ট ছিল। এত দাম তো এমনি এমনি হয়নি না, টেস্ট তো হবে। সবার খাওয়া হয়ে গেছে, বরমশাইয়ের খাওয়া শেষ হচ্ছে না, এত ভালো খেতে। আর ও খেতে ভালোবাসে। খাওয়া দাওয়ার পর একটা লম্বা ঘুম দিয়ে চলে এসেছি আমরা বাইপাসে চা খেতে, হাওয়া খেতে। আমাদের কিন্তু খুব জোর খিদে পাচ্ছে। প্রথমে হচ্ছে ভিআইপি ধাবাতে দাঁড়ালাম, ফের ওখানে জায়গা পেলাম না। তারপরে আর কি চলে এলাম একটা নতুন ধাবাতে। তো এখানে ঢুকতে দেখছি ভিতরে বসার জায়গা আছে। আমি প্রথম ভাবলাম যে এখানেই বসবো, তারপর দেখছি ভিতরে একটা দারুণ জায়গা, মানে আমি তো অবাক হয়ে গেছি, এত সুন্দর চারিদিক দিয়ে লাইট, হালকা সাউন্ডে গান বাজছে, আর বসার তো দারুণ জায়গায়, ফটো তো দারুণ উঠবে, ফটো তো তুলেছি। তো বকতে বকতে মানে চলে এসছে খাবার আমাদের। প্রথমেই দুটো পকোড়া আর তোমার একটা ফিশ ফিঙ্গার অর্ডার দেওয়া ছিল। দশ টাকার পকোড়া মোটামুটি আর কি, দশ টাকার যেমন হয় আর কি। যাই হোক, সেটা বড় কথা না। দুটো পকোড়া নিয়ে আমরা তিনজন মিলে কাড়াকাড়ি করে খাচ্ছি, কারণ আমার ফিশ ফিঙ্গারটা এখনও আসেনি। কারণ আমি বলেছি ফিশ ফিঙ্গার খাবো, পকোড়া খাবো না, কিন্তু দেখে লোভকে সামলাতে পারি কি আমি একটু ভাগ বসিয়ে দিলাম।
তাই আর
তবে দশ টাকার পকোড়া খারাপ নয়, ভালো টেস্টও ছিল। এই যে আমার ফিশ ফিঙ্গার ফাইনালি চলে এসেছে, আর আসতেই আমি গালে দিয়ে দিয়েছি, কারণ এত খাওয়ার জন্য এক্সাইটেড আর খিদেও পাচ্ছিল, তাই গালেতে দিয়েই দেখলাম খুব গরম, মানে জাস্ট কড়া থেকে নামিয়েছে এমন একটা ব্যাপার। তো আমাদের খাওয়া শেষ, দেখছি লাস্টে শশার সস পড়ে আছে, তো সেটাই খেলাম, কারণ এখন আমাদের চাউমিন আসবে। ও বলতে বলতে চাউমিনও চলে এসছে। আজকে আমরা যেহেতু তিনজন বেরিয়েছি, আর আমাদের দু প্লেট চাউমিনকে তিন ভাগে ভাগ করা হচ্ছে, এক চাউ। তো চাউমিনটা বরমশাইকে বললাম কেমন হচ্ছে, ও বললো মোটামুটি। আমার তো বেশ ভালোই লাগলো, মানে খারাপ নয়, দারুণই খেতে লাগলো। এর থেকে সিম্পল আর কি চাও হবে বলো। দিদির তো খুব ভালো লেগেছে, মুখ দেখে বুঝতে পারছো ও খুব খুশি। মানে নুনটা একটু কম ছিল আর কি, তবে টেস্টি ছিল যাই বলো। তো চাউমিন খাওয়ার পরে একটা কাবাব অর্ডার দেওয়া হয়েছে, রেশমি কাবাব। এই কাবাবটাও টেস্টি ছিল, আমার তো বেশ ভালোই লেগেছে, ওর মোটামুটি লেগেছে আর কি। আর সব জায়গায় যে সব খাবার টেস্টি হবে তাও তো নয়, এই জায়গায় এরকমই খাবার হয় কি, দামটাও তো সেরকমই নয় তাই না, কম। যাই হোক, আজকে সেই এসছিলাম আটটায়, এখন বাজে দশটা। আজকে ডিনার কমপ্লিট হয়ে গেল। আর এই যে লাস্টে চা খেলাম, কেননা আগে চাটা খেতাম বাট তখন চাটা পাইনি, অ্যাকচুয়ালি পাশের দোকান থেকে আনিয়ে খাওয়া হলো আর কি। যাই হোক, লাস্টে চা দিয়ে কেউ ডিনার শেষ করে না, বাট আমরা করি। ধাবা এসে চা না খেলে খেলাম কি আর। এবার আমরা চললাম বাড়ির পথে। আর এই যে এই রেস্টুরেন্টে আমরা বসে খাওয়া দাওয়া করেছিলাম, তো এখন বাড়ি যাব, বাট দিদির গাড়িটা সেই কলকাতা ধাবার ওখানে রয়ে গেছে। তো কলকাতা ধাবার এখানে আমি এসেছি গাড়িটা নিতে। তোমরা কিন্তু ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখাবে নতুন গল্পের সাথে। টাটা।